নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব মঙ্গলের রাশি পরিবর্তন। মঙ্গল কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। তার যে সার্বিক ফলাফল, কবে তার ট্রানজিট ঘটছে এবং সবচেয়ে বড় বিষয় রবির সাথে রাহুর যে সহ অবস্থান একই রাশিতে, এবং কিছুদিন আগেই আমরা দেখলাম একজোড়া গ্রহণ সংগঠিত হয়েছে সেই মীন রাশিকে অবলম্বন করে, সেহেতু তার যে ইম্প্যাক্ট, গ্রহণের যে অ্যাপ্লিকেশন, তাও আমরা লক্ষ্য করতে পারি। এই নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা আমরা করব। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের কিছু বিষয় অবগত করতে চাইব যে আপনাদের অনুরোধ করব, আপনাদের জন্য আমি যে দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল প্রস্তুত করি এবং তার সাথে বিভিন্ন গ্রহের ট্রানজিট, যেমন রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন বা বিভিন্ন গ্রহের যে একত্রে অবস্থান, বিভিন্ন যোগ, এর পাশাপাশি যে সমস্ত গ্রহগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রভাব ফেলে তাদের বিশেষ করে কারকতা নিয়ে যে সমস্ত ভিডিও হয় সেই সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই এই চ্যানেলে দেখতে পারেন এবং যার ফলে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে গাইডেন্স তা আপনারা পেতে পারেন। এছাড়া বলবো যে আপনারা যারা ভাবছেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন তারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করার জন্য তার ঠিকানা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই চ্যানেলের অ্যাবাউটে আপনারা পেয়ে যাবেন। এবং হোয়াটসঅ্যাপে আমাকে আপনারা মেসেজ করতে পারেন, ফোন করতে পারেন, ফেসবুকে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন আমাদের এই চ্যানেলের অ্যাবাউটে, সেখানেও আপনারা আমাকে পেতে পারেন। আর একটি বিষয় আপনাদেরকে জানাবো যে হাতে লেখা কুষ্টি যারা যারা পেতে চাইছেন প্রাচীন ভারতীয় বৈদিক পরম্পরা মেনে সেই হাতে লেখা কুষ্টি পাওয়ার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা অনলাইন কনসালটেন্সির কথা ভাবছেন তারা ভিডিও কল এবং অডিও কল দুইভাবেই আমার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। এবং আরেকটি শেষ আপনাদের যে অনুরোধ করব যে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক এই তিন রাশিফল আপনাদের সামনে একইভাবে যেভাবে চলছে সেভাবেই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন।
মঙ্গল রাশি পরিবর্তন করছে, কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করছে। যে সময় বা যখন মীন রাশিতে প্রবেশ করবে কুম্ভ রাশি ত্যাগ করে, সেই সময় মীন রাশিতে রাহু, শুক্র এবং বুধ উপস্থিত থাকবে। তার দুদিন পর শুক্র ট্রানজিট করে বেরিয়ে যাবে মীন রাশি থেকে এবং সহ অবস্থান করবে মূলত রাহু এবং বুধের সাথে। বুধ বক্রগতি সেই সময় প্রায় ছাড়ার বা ত্যাগ করার মুহূর্তে থাকবে। বক্রগতির বুধের সাথে রাহু ডিগ্রিগত ডিফারেন্স খুবই অল্প থাকবে এবং মঙ্গল সদ্য প্রবেশ করবে মীন রাশিতে। মূলত আমি যে আলোচনা করব আজকে, ডিগ্রিগত ডিফারেন্স যেহেতু মঙ্গল এবং বুধের মধ্যে খুব বেশি থাকবে, সে কারণে মঙ্গল এবং বুধ এই যে যোগ যাদের জন্মছকে রয়েছে তার প্রভাব খুব বেশি মাত্রায় যে পড়বে এটা নয়। মঙ্গল বুধ এই একত্রে সহ অবস্থান মীন রাশিতে মূলত যারা বিদেশের সাথে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন এবং সেই ইম্পোর্ট এক্সপোর্ট যে দ্রব্য তা যদি খুব হার্ডওয়্যার বা ইলেকট্রিক্যাল এরকম সামগ্রী হয়, সেক্ষেত্রে ডেভেলপমেন্টের বিশেষ চান্সেস থাকছে। গাড়ির যন্ত্রপাতি এই সমস্ত সরঞ্জাম ইম্পোর্ট এক্সপোর্ট যারা করেন তাদেরও কিন্তু এই মঙ্গল বুধ সহ অবস্থানের কারণে বিশেষ প্রোগ্রেস কিন্তু থাকতে পারে, তবে অবশ্যই জন্মছকের একটা প্রায়োরিটি আছে। আরেকটি বিষয় যেটা বলবো যে মঙ্গল, আপনাদের প্রথমে ডেটটা বলি, 23শে এপ্রিল মঙ্গল মীন রাশিতে প্রবেশ করবে। এই বুধের বক্রতা ত্যাগ হবে 25 তারিখ, অন্তত তার দুদিন পর 27 তারিখের পর থেকে মঙ্গল এবং বুধের যে সহ অবস্থানের এফেক্ট সেটা আপনারা পেতে শুরু করবেন। তবে যেহেতু রাহু আছে, রাহু চেষ্টা করবে এই পজিটিভ এফেক্টগুলোকে নেগেটিভ এফেক্ট পরিণত করতে। যাদের জন্মছকে মঙ্গল, রাহু, বুধ এই যোগ রয়েছে, যেভাবে আপনাদের এই যোগ রয়েছে বা বর্তমানে আপনাদের লগ্ন সাপেক্ষে মীন রাশি যেভাবে পড়ছে সেই ভাব কেন্দ্রিক আপনাদের কিন্তু বিশেষ সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে।
এবং মঙ্গল এই মীন রাশিতে প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে অবলম্বন করে, বৃহস্পতির নক্ষত্র তাকে কেন্দ্র করে বা তাকে অবলম্বন করে। তারপরে সে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ, তারপর বুধের নক্ষত্র রেবতীতে প্রবেশ করবে। রেবতী নক্ষত্রে অলরেডি অবস্থান করছে রাহু। এই রাহু এবং মঙ্গলের সহ অবস্থান, একে অঙ্গারক যোগও বলা হয় জ্যোতিষের ভাষায়। এই অঙ্গারক যোগ দুভাবে হতে পারে, একটা সহ অবস্থান এবং দৃষ্টি, একে অপরকে যদি দৃষ্টি বিনিময় করে বা সমসপ্তমে অবস্থান করে, সেক্ষেত্রেও এই যোগকে বলা হয় হতে পারে। আমি প্রথমেই আপনাদের বলবো যে মঙ্গল এই গ্রহ যখন অবস্থান করবে তখন মঙ্গলের সপ্তম দৃষ্টি মীন থেকে কন্যায় থাকছে, মঙ্গলের যে চতুর্থ দৃষ্টি সেটা থাকছে মিথুনে এবং অষ্টম দৃষ্টি থাকছে তুলায়। আপনারা লক্ষ্য করে দেখবেন মঙ্গলের এই অবস্থানে বুধের যে দুটো রাশি রয়েছে মিথুন এবং কন্যা, দুটোতেই এই দৃষ্টি থাকছে মঙ্গলের। এবং বেশ কিছুদিন অন্তত যতদিন না মার্কারি ট্রানজিট হচ্ছে ততদিন, অর্থাৎ 10 তারিখ মে মাসের, ততদিন বুধ এবং মঙ্গলের একটা অবস্থান বা সহ অবস্থান আমরা লক্ষ্য করব। এই বুধের সাথে অবস্থানের কারণে বুধের যে রাশির ওপর তার দৃষ্টিও থাকছে, মানুষের যে উপস্থিত বুদ্ধি তাতে খুব অ্যাগ্রেসিভনেস বা হঠকারিতা এর একটা প্রভাব আমরা লক্ষ্য করব এই বুধের সাথে মঙ্গলের সহ অবস্থানের কারণে। অষ্টম দৃষ্টি থাকছে তুলা রাশিতে। এই একই সাথে অবস্থান বুধ এবং মঙ্গলের, এবং তুলা রাশি নর্মাল যে আমাদের সপ্তম ভাব এবং তা থেকে আমাদের ব্যবসা, এই ব্যবসা ক্ষেত্রে মানুষের হঠকারিতা এবং আচমকা ইনভেস্ট, কোনো কিছু না বুঝে যাদের দশা অন্তর্দশা খারাপ তারা এই সমস্ত সিদ্ধান্ত কিন্তু নিতে পারে। এরপর বলবো যে মঙ্গল এই রাশিতে প্রবেশ করার পর বিশেষত এয়ারলাইন্স বা তথ্য প্রযুক্তি সেক্টর এই সমস্ত সেক্টরের সঙ্গে যারা যুক্ত তাদের বিশেষ ডেভেলপমেন্টের যোগ রয়েছে। যারা বাড়ি থেকে দূরে ইঞ্জিনিয়ারিং ফিল্ড, মেডিকেল ফিল্ড বা এনজিও রিলেটেড কোনো চাকরির সাথে বা ব্যবসার সাথে অন্তত বাড়ি থেকে 200 কিলোমিটার দূরে থাকেন, তাদের এই সময় বিশেষ চেঞ্জের কিন্তু সময় রয়েছে। আমি পজিটিভ বা নেগেটিভ বলছি না, সেটা আপনার হরস্কোপ অনুযায়ী আপনারা পাবেন। যেহেতু রাহু থাকছে, যাদের জন্মছকে রাহু মঙ্গল যোগ রয়েছে এবং বর্তমানে দশা অন্তর্দশায় রাহু এবং মঙ্গল রয়েছে, তারা তাদের এই গোচর যেভাবে আপনাদের এই মীন রাশি পড়ছে আপনাদের লগ্ন সাপেক্ষে সেই ভাবকে 100% প্রভাবিত করবে। সে নিয়ে আপনারা অবশ্যই সচেতন বা আপনার দশা অন্তর্দশা এবং হরস্কোপের যে স্ট্রেংথ তাতে অবশ্যই আপনারা নজর রাখবেন। এরপর বলবো যে রাহু এবং মঙ্গলের দশা অন্তর্দশায় বর্তমানে যারা আছেন, তারা যারা আপনাদের অষ্টম ভাব বা ষষ্ঠ ভাবের সাথে যদি কোনোভাবে মঙ্গল বা রাহু যুক্ত হয়ে যায় বা অষ্টম ভাব বা ষষ্ঠ ভাব যদি পীড়িত হয়ে যায় বা দ্বাদশ ভাব, সেক্ষেত্রে আপনারা যদি গাড়ি নিজে ড্রাইভ করেন, সেটা দু চাকা চার চাকা যাই হোক, আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। মীন রাশিতে মঙ্গলের গোচর, মীন রাশি আমাদের দ্বাদশ ঘর, আমাদের ব্যয় ভাব, সেখানে রাহুর মতো ছায়াগ্রহ উপস্থিত এবং মঙ্গল যা অগ্নিতত্ত্বকে রিপ্রেজেন্ট করে এবং রাহু রিপ্রেজেন্ট করে বা রাহুর দ্বারা বায়ু বা এয়ারকে রিপ্রেজেন্ট হয়। তো অগ্নি এবং বায়ু যখন একত্রে থাকে তখন আগুন স্প্রেড করে, এটাই বিজ্ঞান। সেটা আপনারা বুঝতেই পারছেন। যাদের জন্মছকে কোনোভাবে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশের সাথে রাহু মঙ্গল কানেক্টেড এবং দশান্তর্দশায় রয়েছেন বা দশান্তর্দশায় হয়তো নেই, তাহলেও আমি আপনাদের বিশেষভাবে সাবধানতা অবলম্বন করার কথা বলবো। এই রাহু মঙ্গল যোগ মানুষকে হঠকারী করে তোলে, মানুষের মধ্যে অ্যাগ্রেসিভনেস তা কিন্তু বাড়িয়ে তোলে। সে সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নেয় এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেই সিদ্ধান্ত ভুল হয়। এবং সম্পর্কের ক্ষেত্রে বিশেষত এই মঙ্গল এবং রাহু যোগ বিশেষভাবে খুব ইনস্ট্যান্ট বা খুব অল্প সময়ের মধ্যে অকস্মাৎ সম্পর্ক হানি করার দিকে কিন্তু যায়।
যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ড, বিশেষত অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এই সমস্ত ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, আপনারা কাজের সময় অবশ্যই সব দিক বিবেচনা করে কাজ করবেন। আপনার দ্বারা কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকে যদি আপনার এই যোগ জন্মছকে থেকে থাকে এবং বর্তমান দশা অন্তর্দশা যদি পারমিটেবল, বর্তমান গ্রহগত অবস্থান যদি পারমিটেবল না থাকে তাহলে। যারা বাড়ি থেকে দূরে যেতে চাইছেন, সেটা যে কোনো কারণে, ব্যবসা, চাকরি বা বাড়ি শিফট করছেন জন্মস্থান থেকে বা বর্তমানে যে বাড়িতে আছেন সেখান থেকে, আপনারা জমি কেনা বেচার ক্ষেত্রে বা বাড়ি করার ক্ষেত্রে বা শিফট করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যাদের সিভিল মামলা চলছে এবং জন্মছকে মঙ্গল রাহু যোগ রয়েছে, তাদের এই সময় সিভিল মামলা কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে, অবশ্যই সেই দিকে নজর দেবেন। মঙ্গল এবং রাহু এই মীন রাশিতে অবস্থানের কারণে যাদের জলে ফাড়া আছে তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যারা জমি বাড়ি কেনা বেচা করেন বা প্রমোটারি ব্যবসা করেন বা তারা অবশ্যই এই সময় আপনাদের ক্লায়েন্টের সাথে আপনাদের কর্মক্ষেত্রে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবেন। অকারণে কোনো লিগাল কেসে জড়িয়ে যেতে পারেন, ঝামেলা অশান্তি বিবাদে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই দিকটা আপনারা অবশ্যই সচেতনতা বজায় রাখবেন। মীন রাশিতে মঙ্গলের এই গোচর জলকারক ঘর এবং এই জল মীন রাশির জল যে একটু থকথকে এবং একটু উষ্ণ, সেখানে মঙ্গল অগ্নিতত্ত্বকে রিপ্রেজেন্ট করে। সেহেতু এই মীন রাশিতে গোচর ফলে মীন রাশির জলকে আরো বেশি পরিমাণে গরম করবে এবং বর্তমানে যে টেম্পারেচার আমাদের সমাজে, সেই টেম্পারেচারকে অনেকটাই কিন্তু বৃদ্ধি করবে এবং উষ্ণতা। এবং যেহেতু রাহু রয়েছে পৃথিবীর বিভিন্ন জায়গায় মান্ডেন অ্যাস্ট্রোলজি অনুসারে যেখানে রাহু মঙ্গলের প্রভাবটা পড়বে সেই সমস্ত জায়গায় বিশেষভাবে ঘূর্ণিঝড়, সাইক্লোন, টর্নেডো, অতিমাত্রায় ঘূর্ণিঝড় এগুলো হওয়ার একটা প্রবণতা থাকছে। এবং বুধ যেহেতু 10 তারিখ অবধি সেই মঙ্গল এবং রাহুর সাথেই অবস্থান করবে এবং মিনে, সেটা অবশ্যই ঘূর্ণিঝড়, বড় বড় অনেক মানুষের ক্ষয়ক্ষতি, এটার কিন্তু প্রবল হওয়ার সম্ভাবনা থাকছে। যারা উপকূলবর্তী অঞ্চলে থাকেন তারা অবশ্যই ওয়েদার রিপোর্ট দেখে সাবধানতা অবলম্বন করবেন। ব্যক্তিগত ক্ষেত্রে বলবো, যাদের কোনোভাবে সপ্তম ভাব চতুর্থ ভাব, দশম ভাবকে বা লগ্ন ভাবকে প্রভাবিত করবে বা রাশিকে প্রভাবিত করছে, মুন সাইনকে, তারা অবশ্যই সম্পর্ক, বিশেষত দাম্পত্য এবং প্রেমপ্রীতি সম্পর্ক, এই ক্ষেত্রগুলোতে যদি দীর্ঘদিন ধরে সমস্যা চলে আসে, এই সময় এই ভাবকেন্দ্রিক সমস্যা কিন্তু বাড়তে পারে, সেদিকে অবশ্যই নজর দেবেন। ইন জেনারেল যদি বলি, এই মঙ্গলের গোচর ন্যাচারালি বেটার হওয়ার কথা, কিন্তু যারা রাহুর দশায় অন্তর্দশায় রয়েছেন এবং কোনোভাবে মঙ্গল কানেক্টেড জন্ম থাকে সেই রাহুর সাথে, তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ইন জেনারেল বলা যেতে পারে মঙ্গলের এই গোচরের কারণে মানুষের মধ্যে যারা জমি বাড়ি কেনা বেচার সঙ্গে যুক্ত, যদি দশা অন্তর্দশা বেটার থাকে আপনাদের কিন্তু প্রোগ্রেস থাকবে। যারা ভাবছেন আমি বাড়ি করব, দীর্ঘদিন ধরে করতে পারছি না, তাদের এই সময় প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা থাকছে। যাদের নার্ভাস সিস্টেমে সমস্যা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই সময় সাবধানতা অবলম্বন করবেন। যাদের রক্তের সমস্যা রয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন, প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করতে পারেন। আপনাদের বলবো যে এই অঙ্গারক যোগ যত শেষের দিকে মঙ্গল মীন রাশিতে যাবে, এগোবে, যখনই উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনি নক্ষত্র প্রবেশ করবে, তখন তারপর থেকে আপনারা দেখবেন আমাদের সমাজে নানান ভূমিকম্প, সাইক্লোন, জলোচ্ছ্বাস এবং বড় বড় অ্যাক্সিডেন্ট, সেটা রেল দুর্ঘটনা হতে পারে, বড় বড় ট্রাক দুর্ঘটনা হতে পারে, এই সমস্ত কিছু কিন্তু সমাজের বুকে বাড়বে। এই দিকে আপনাদের অবশ্যই সচেতন হতে হবে। মঙ্গল এবং রাহু একত্রে অবস্থান হলে সমাজের বুকে হঠকারিতা এবং অ্যাক্সিডেন্টের প্রাদুর্ভাব বেড়ে যায়। আপনাদের বলবো সেই দিকে অবশ্যই সচেতন হবেন এবং জন্মছকে এরকম অ্যাক্সিডেন্টের যোগ থাকলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ আমার সঙ্গে গ্রহণ করতে পারেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।